আজকের গল্প জেনারেল ন্যাপলা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। খ্যাংরা কাঠির আগায় একটি আলু বিঁধে দিলে যেরকম দেখতে হয়, নেপালের চেহারাটি ছিল ঠিক সেই রকম। স্কুল শুদ্ধ ছেলে তাকে প্রথমে ন্যাপলা বলে ডাকত, কিন্তু পরে সে নাম বদলে গিয়েছিল। নেপাল স্কুলের নিচু ক্লাসে পড়ত। তার বয়স ছিল 10 কি 11 বছর, কিন্তু ভারী রোগা বলে তার বয়স আরো কম মনে হতো। একটা ফড়িংয়ের গায়ে জোর আছে, সেটুকু জোরও তার ছিল না। কিন্তু তবু সে ক্রমে ক্রমে স্কুলের ছেলেদের স্নেহ আর সম্মানের পাত্র হয়ে উঠেছিল। কি করে এই হেঁড়ে মাথা ন্যালনেলে ছেলেটা এমন অসাধ্য সাধন করলে? হিরু নামে স্কুলে একটা ভারী দুষ্টু ছেলে ছিল। সে একদিন নেপালের মাথায় একটা চাঁটি মেরে বলেছিল, এই তালপাতার সেপাই, তুই কি ভাত খাস না? অমন কাঠির মতন চেহারা কেন? হিরুর গায়ে জোর বেশি, নেপাল কোনো উত্তর দেয়নি। চাটিও বেবাক হজম করে গিয়েছিল। কিন্তু তারপর দিনই এমন এক অদ্ভুত ব্যাপার ঘটল যাতে হিরু একেবারে কাবু হয়ে পড়ল। হিরু মাস্টারদের চেহারা বর্ণনা করে কবিতা লিখত আর লুকিয়ে লুকিয়ে ছেলেদের পড়ে শোনাতো। সেকেন্ড মাস্টার হরিবাবুর মাথায় একগাছিও চুল ছিল না, কিন্তু গোঁফ ছিল প্রকাণ্ড ঝাঁকড়া। তিনি ক্লাসে এসে রোল কল করে ঘুমিয়ে পড়তেন। ছেলেদের বলতেন, এসে লেখো কিংবা তর্জমা করো। তারপর ক্লাসের শেষে ছেলেদের খাতা পরীক্ষা করে ঘন্টা বাজলে উঠে চলে যেতেন। হিরু তার নামেও এক পদ্য লিখেছিল। সেদিন হরিবাবু ক্লাসে এসেই দেখলেন তার টেবিলের ওপর একটা খাতা পড়ে আছে। খাতায় কারুর নাম লেখা নেই। তিনি পাতা উল্টে দেখলেন তার ভিতর কবিতাটি লেখা রয়েছে। মাস্টার বাবু হরি ঘোষ, মাথায় টাক কি ভীষণ, গোঁফ দেখে হয় পরিতোষ, যেন রে সুন্দরবন। গোঁফে যদি যেত টাক ঢাকা, কি শোভা হতো মরি মরি। ঘুমুলেই শুরু নাক ডাকা, ঘোড়ার ঘত হরি হরি।
কবিতা পড়েই হরিবাবু একেবারে অগ্নিশর্মা হয়ে উঠলেন। গর্জন করে বললেন, কে লিখেছে পদ্য? শিগগির বল, নইলে ক্লাস শুদ্ধ রাস্টিকেট করব। হরিবাবুর মূর্তি দেখে ছেলেরা ভয় পেয়ে গেল। তারা ভয়ে ভয়ে কবিতাটি দেখতে চাইল, কিন্তু তিনি দেখালেন না। জিজ্ঞাসা করলেন, এ ক্লাসে কে পদ্য লেখে? সবাই হিরুকে দেখিয়ে দিল। হিরুর মুখ চুন হয়ে গেল। তবু সে সাহস করে বলল, কি হয়েছে স্যার? হরিবাবু তার চোখের সামনে খাতাটা ধরে বললেন, এ পদ্য তুই লিখেছিস? হিরু ঢোক গিলে বলল, আজ্ঞে স্যার, আমি স্যার। শুয়োর পাজি বলে হরিবাবু ঠাস করে তার গালে এক চড় বসালেন। তারপর কান ধরে হিড় হিড় করে টানতে টানতে তাকে হেডমাস্টারের ঘরে নিয়ে গেলেন। হেডমাস্টার হিরুকে শাস্তি দিলেন, 7 দিন কান ধরে বেঞ্চিতে দাঁড়াবে আর স্কুলের সমস্ত ছেলের সামনে তাকে বেত মারা হবে। নেপাল ভালো মানুষের মতন চুপ করে সব দেখল, শুনল, কিন্তু সেই পদ্য লেখা খাতাটা হরিবাবুর টেবিলে কে রেখেছিল তার কোনো সন্ধান পাওয়া গেল না। নেপাল সে ক্লাসের ছেলে নয়, তাই তার উপর হিরুর সন্দেহ হলেও প্রমাণের অভাবে সে কিছু করতে পারল না। তাছাড়া নেপালের কূটবুদ্ধি দেখে স্কুলের ছেলেরা তাকে সমীহ করে চলতে লাগলো। সে রোগা বলে গায়ে হাত তুলবার সাহস আর কারুর হইল না। শুধু তাই নয়, মাস্টারও নেপালের গায়ে হাত দিতে ভয় পেতেন। নেপাল লেখাপড়ায় ভালোই ছিল, কিন্তু তবু বাংলার টিচার বলাইবাবুর হাত থেকে কারুর নিস্তার ছিল না। বলাইবাবু সর্বদাই ছেলেদের ঠেঙ্গাবার ছুতো খুঁজে বেড়াতেন। ক্লাসের যারা ভালো ছেলে তারাও মাঝে মাঝে তার খপ্পরে পড়ে যেত। বলাইবাবু অভিধান থেকে শক্ত শক্ত কথা বেছে মানে জিজ্ঞাসা করতেন। কেউ না পারলে অমনি এক মুখ হেসে তাকে প্রহার আরম্ভ করতেন। নেহাত রোগা পটকা বলে নেপাল এতদিন বলাইবাবুর নজরে পড়েনি, কিন্তু একদিন তার সেন দৃষ্টি তার উপরে গিয়ে পড়ল। তার মাথায় গাঁটটা মারবার জন্য বলাইবাবুর হাত নিষ্পিস করতে লাগলো। তিনি তার পড়া জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। নেপাল ঠিক ঠিক জবাব দিতে লাগলো, একটাও ভুল করলো না। তখন শিকার ফসকায় দেখে তিনি প্রশ্ন করলেন, বল, অকুত ভয় মানে কি? নেপাল ভারী মুশকিলে পড়ল। কথাটা সে শুনেছিল বটে, কিন্তু ঠিক মানে জানতো না।
কিন্তু উত্তর না দিলেও রক্ষে নেই। তাই সে একটু ভেবে নিয়ে বলল, অকুত ভয় মানে কুকুরকে যে ভয় করে না। বলাইবাবুর মুখে হাসি দেখা দিল। তিনি বললেন, হুম, ঠিক বলেছিস, এদিকে আয়। নেপাল তার চেয়ারের পাশে গিয়ে দাঁড়ালো। তিনি যেন ভারী আদর করে তার চুলের মধ্যে আঙুল চালিয়ে বললেন, খাসা ছেলে, সোনার চাঁদ ছেলে, এবার তোকে একটা সোনার মেডেল দেব বলে চুল ধরে নাড়া দিলেন। কারুর বুঝতে বাকি রইল না যে বলাইবাবু আজ নেপালকে বাগে পেয়েছেন, সহজে ছাড়বেন না। বেড়াল যেমন ইঁদুর নিয়ে খেলা করে, তিনি তেমনি তাকে নিয়ে খেলা করছেন। নেপাল কিন্তু গম্ভীরভাবে দাঁড়িয়ে রইল, যেন কিছুই বুঝতে পারেনি। চুলে তার ভীষণ লাগছিল, কিন্তু সে একটু মুখ বিকৃতি পর্যন্ত করলো না। বলাইবাবু মধু ঢালা সুরে বললেন, আচ্ছা এবার বলতো নেপাল, ইরমদ মানে কি? ইরমদ শব্দের মানেও নেপাল জানতো না, কিন্তু সে ঠকবার পাত্র নয়। তৎক্ষণাৎ উত্তর দিল, ইরমদ মানে ইরান দেশের মদ। সঙ্গে সঙ্গে প্রচন্ড এক গাঁটটা, নেপালের মাথাটি আরেকটু হলেই ফেটে হাড়ির মতন ফুটো হয়ে যেত। বলাইবাবু হুঙ্কার দিয়ে উঠলেন, তবে রে পাজি, এই বিদ্যে হয়েছে, ইরান দেশের মদ, আমার সঙ্গে ঠাট্টা, দাঁড়াও আজ তোমার ইরান দেশের মদ বার করছি। এই বলে আরেকটি গাঁটটা মারলেন, ঠকাস করে শব্দ হলো। নেপাল দ্বিতীয় গাঁটটা খেয়ে একেবারে মাটিতে শুয়ে পড়লো। দুবার গো গো শব্দ করলো, তারপর চুপ। বলাইবাবু খানিকক্ষণ চল বাগিয়ে দাঁড়িয়ে রইলেন, কিন্তু যখন দেখলেন নেপাল অনড় হয়ে পড়ে আছে, উঠবার নাম নেই, তখন তার মুখে উদ্বেগের ছায়া পড়ল। তিনি বললেন, এই ন্যাপলা, ওঠ ওঠ। নেপাল নিশ্চুপ হয়ে পড়ে আছে, নড়ন চড়ন নেই। ক্লাসের ছেলেরা তাকে ঘিরে দাঁড়িয়েছিল। একজন বলল, স্যার বোধহয় মরে গেছে। বলাইবাবু ধমক দিয়ে বললেন, মরবে কি? গাঁটটা খেলে কেউ কখনো মরে? একটা ছেলে, সে কিছুক্ষণ আগে গাঁটটা খেয়েছিল, বলল, ও নিশ্চয়ই মরে গেছে। আপনার গাঁটটা কি সহজ স্যার, ওর মাথার খুলি ছেদা হয়ে গেছে। বলাইবাবু একেবারে সাদা হয়ে গেলেন। নেপাল উপর হয়ে পড়েছিল, তাকে চিৎ করে দেখলেন, তার চোখ চোখ কপালে উঠে গেছে, দাঁতে দাঁত কপাটি। বলাইবাবু কাঁপতে কাঁপতে একটা ছেলেকে বললেন, ওরে যা শিগগির এক ঘটি জল নিয়ে আয়।
ওদিকে আরেকটা ছেলে হেডমাস্টারকে খবর দিতে ছুটেছিল। বলাইবাবু কি করেন, নেপালের দাঁত কপাটি কিছুতেই ছাড়ানো যায় না। অনেক কষ্টে নেপালের মুখ একটু হাঁ হলো। বলাইবাবু তার মুখের মধ্যে আঙুল পুড়ে দিলেন, অমনি আবার দাঁত কপাটি। আর সে কি ভীষণ দাঁত কপাটি! বলাইবাবু প্রাণপণে চেঁচাতে লাগলেন, ওরে ছাড় ছাড় নেপাল, গেলুম রে, তোর গুষ্টির পায়ে পড়ি, ছাড়। কিন্তু নেপাল অচৈতন্য। বলাইবাবুর চিৎকার শুনতে পেল না। দাঁত কপাটির ঝোঁকে সে তার আঙুল চিবোতে আরম্ভ করলো। এমন সময় হেডমাস্টার মশাই এসে উপস্থিত হলেন। নেপালের মাথায় জল ঢালা হতে লাগলো, কেউ তাকে বাতাস করতে লাগলো। তারপর বহু কষ্টে অনেকক্ষণ পরে নেপালের জ্ঞান হলো। বলাইবাবু যখন তার মুখ থেকে আঙুল বার করলেন, তখন আঙুলটা ডাঁটা চচ্চড়ি সজনে ডাঁটার মতো ছিবড়ে হয়ে গেছে। সেই থেকে বলাইবাবু ছেলেদের গাঁটটা মারা ছেড়ে দিয়েছেন। অন্য মাস্টারেরাও কেউ নেপালের গায়ে হাত তোলেন না। কে জানে আবার যদি তার দাঁত কপাটি লাগে, বলা তো যায় না।